আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জানি সবাই গরমে খুব একটা ভালো নেই, যে গরম পড়েছে এই গরমে আসলে ভালো থাকার কথা না। তো আমরা আপনাদের সবার কথা চিন্তা করে কিছু এসি নিয়ে আসছি আজকে। আমি এই এসিগুলো দেখানোর জন্য আপনাদেরকে ভিডিও করছি। আমি ক্লায়েন্টের অনুমতি নিয়েই আজকে আপনাদেরকে ভিডিওটা করতেছি। আমরা এক ক্লায়েন্টের বাসায় আসছি, রানিং এসি। আপনি এসিটা দেখান, একদম উনি ইউজ করতেছেন। এখন এই বাসায় উনি দেড় টন নতুন এসি নেবেন, সেজন্য এসিটা তিনি সেল করবেন। তো আমরা রানিং অবস্থায় খোলার আগেই আপনাদেরকে ভিডিও করার একটা কারণ, যাতে করে আপনি ভিডিও দেখতে পারেন যে এসিটা কি অবস্থায় আছে। এটা খুবই ভালো একটা মানে কন্ডিশন আছে, ঠান্ডা হচ্ছে, যে বাতাস আসতেছে, হয়তো আপনারা এভাবে বুঝবেন না, কিন্তু আমি যে দেখতেছি যেখানে display, temperature display display show করতেছে। আমি আপনাকে টেম্পারেচার চেঞ্জ করে একটু দেখাই। এখানে টোয়েন্টি আছে, আমি twenty one, twenty two, twenty three display এগুলো চেঞ্জ করে দেখাচ্ছি। জানি না এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে কিনা আপনার এখানে। একদম ফুললি কমপ্লিট এক টনের একটা এসি, গ্রি ব্র্যান্ডের, একদম ফুল ফ্রেশ রানিং অবস্থায় আছে। আমরা কিছুক্ষণ পর এটা খুলে নিয়ে যাব। এবং আপনি একটু আউটডোরটা একটু দেখায় দেন। আউটডোরটা বারান্দায় আছে বিধায় দেখা দেখতে পাচ্ছেন, একটু দেখা দিয়ে বারান্দা আউটডোরটা। আউটডোরটা একদম মানে একদম ফ্রেশ, হ্যাঁ চলতেছে, যে বাতাসের ব্লোয়ার ফ্যান আসতেছে, যে চলতেছে, দেখা যাচ্ছে। একটু ভিডিওটা দেখা। হ্যাঁ, আমরা একবারে ফ্রেশ কন্ডিশনে বাসায় লাগানো অবস্থায় আছে, কিছুক্ষণের মধ্যে খুলে নিয়ে যাব। তো আপনাদেরকে দেখানোর জন্য এইভাবে ভিডিওটা করা চাচ্ছিলাম যে যাতে করে আপনাদের মানে আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা যাতে আমাদের কাছ থেকে মানে একদম রানিং অবস্থায় দেখে শুনে এসিগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো ছাড়াও আমাদের কাছে আরও এসি আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। তো এই বাসায় এসিটা আছে এবং সাথে একটা ওয়াশিং মেশিন আছে, সেল হবে। আমি যাই হোক ওয়াশিং মেশিনটা একটু পরে দেখাই, এসিটার প্রাইসটা বলে দিই। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল বাইশ হাজার টাকা। তো আমাদের ভিডিও উপলক্ষে এই এসিটা আমরা আপনাদেরকে প্যাকেজ দিচ্ছি বিশ হাজার টাকা। শুধুমাত্র বিশ হাজার টাকায় এই এসিটা পাচ্ছেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন মাত্র এক হাজার টাকা হচ্ছে ডেলিভারি চার্জ এবং প্যাকেট কস্ট হচ্ছে পাঁচশো টাকা। পনেরোশো টাকা দিলে আমরা এসিটা পাঠিয়ে দিতে পারবো। তো এসির দাম হচ্ছে বিশ হাজার টাকা, এক টন ব্র্যান্ডের গ্রি এসি। এটা অরিজিনাল কম্প্রেসার এবং মোটামুটি সবকিছু অরিজিনালি আছে। আর রিমোটটা শুধু চেঞ্জ করা, এটা মাস্টার একটা রিমোট আছে, কপি রিমোট। তো আপনার রিমোট টিমোট এসি সব কিছুই পেয়ে যাবেন বিশ হাজার টাকার মধ্যে, ঠিক আছে। আর এই ওয়াশিং মেশিনটা একটু দেখাই দিই। ওয়াশিং মেশিনটা হচ্ছে সাড়ে সাত কেজি, এটা ইউজ খুব কম হয়, যে কারণে রাখার জায়গা স্বল্পতার কারণে এই ওয়াশিং মেশিনটা সেল করে দিবে। এবং এটা এটাও খুব ফ্রেশ কন্ডিশন, একদমই মানে নতুনের মতোই আছে। ভিতরের টাপটাও একেবারে মানে ইউজ অল্প দিন ইউজ করেছে, মানে এটা বেশি দিন ব্যবহার করা হয়নি। সাড়ে সাত কেজির এই ওয়াশিং মেশিনটা। তো এই ওয়াশিং মেশিনটা অটো, ফুললি অটো। আপনি শুধুমাত্র যা দিবেন এটা ওয়াশ করে সে নিজে নিজে স্পিন করে ড্রাই করে বন্ধ হয়ে যাবে। এটা মডেল নাম্বারটা দেখায় দেন, S W seven zero S one four zero five R, সাড়ে সাত কেজি। এটাও খুবই ফুললি ফ্রেশ কন্ডিশন একটা ওয়াশিং মেশিন। আমরা কেউ যদি চাই আমরা অপারেট করে চালিয়ে ভিডিও কল দিয়ে দেখিয়ে দিব। এটা প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি আজকের ধামাকা অফার চোদ্দো হাজার টাকা। আমাদের এটা আস্কিং প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। যারা এই ওয়াশিং মেশিনটা নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। তো আজকে একটা ক্লায়েন্টের বাসায় আমরা একটা ফ্রিজ, একটা এসি, একটা ওয়াশিং মেশিন এগুলো সে মডেল চেঞ্জ করবে, যে কারণে আমরা এগুলো সবগুলো একসাথে প্যাকেজ কিনে নিয়ে যাচ্ছি এবং তার অনুমতি সাপেক্ষে আমরা আজকে ভিডিওটা করতেছি বাসার মধ্যে। তো আমি ইতিমধ্যেই ফ্রিজটা দেখাইছি, সরি এসিটা এবং ওয়াশিং মেশিনটা দেখাইছি। তো এখন আমি আপনাকে একটা শার্পের ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি ওনার বাসায়। শার্প ব্র্যান্ডের ফ্রিজটা আপনি দেখেন, একেবারে জাপানি ফ্রিজ, থাইল্যান্ডের ফ্রিজ। এটা এখনো পর্যন্ত মানে গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে, এখনো পর্যন্ত কোনো টেকনিশিয়ান বা কেউই হাত দেয়নি। আপনারা চাইলে কেউ যদি আশেপাশে থাকে তারা যদি এসে চেক করে নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, ঠিক আছে। আর এটা ইউজ অবস্থায় আছে। আমি সবচেয়ে বড় কথা হলো আমরা এতদিন যত ভিডিও করেছি আমাদের শোরুমে আনইউজ মানে আপনার মানে বন্ধ অবস্থায় এই ফ্রিজটা কাস্টমার ব্যবহার করতেছে এখনো। আমরা নিয়ে গেলে উনি আরেকটা ফ্রিজ নিয়ে আসবেন, বড় ফ্রিজ। একটু দেখান, কুয়াশা দেখেন, এত সুন্দর কুয়াশা। হ্যাঁ, নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ডিপ এটা। আপনি কুয়াশায় যে মানে শো শো করে কুয়াশা আসতেছে এবং কত বড় স্পেস দেখেন, এবং ডিপটাও দেখেন, ডিপটাও নর্মালটা দেখেন, নর্মালটা একজন নর্মালি যে বসে থাকতে পারবে। যাদের বড় ডিপ এবং বড় নর্মাল দরকার নন ফ্রস্টের মধ্যে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এবং এই ফ্রিজটার আপনার একটু এদিকে আসেন, আমি দেখাই দিই। এটার লেন্থ ওয়েথ সব কিছু দেওয়া আছে শার্প ব্র্যান্ডের। হ্যাঁ, একদম মানে এটা যে শার্পের অরিজিনাল ফ্রিজ এখানে লেখাই আছে, serial number, model number, Sharp corporation সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে কেউ ভিডিও ইয়েতে ভিডিও কল দিয়ে আবার দেখতে পারবেন। আমরা কিছুক্ষণ মধ্যে এই ফ্রিজটা নিয়ে যাবো বাসা থেকে, ঠিক আছে। রানিং অবস্থায় আছে, আমরা মাছ মাংস সব নামিয়ে নিয়ে যাবো। এটা সবচেয়ে বড় কথা হলো গ্যাস কম্প্রেসর সব কিছু অরিজিনাল, মানে এখনো কোনো কাস্টমার মানে কাস্টমার এখনো কোনো সার্ভিস করায়নি। হ্যাঁ, একটু সব দিক থেকে এক এক করে দেখান ভিউয়ার্সদেরকে, ঠিক আছে, একটু দেখান যে একদমই ফ্রেশ। তো এই ফ্রিজটা আমরা আমরা আস্কিং প্রাইস রাখছিলাম পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্সদের জন্য আজকের ভিডিও উপলক্ষে, যেটা একটা বিশেষ ভিডিও, আমরা এই ফ্রিজটা মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি। বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একশো টাকাও কম হবে না, একদম বিশ হাজার টাকায় শার্পের থাইল্যান্ডের এই ফ্রিজটা পাচ্ছেন, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। যারা নিতে আগ্রহী তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, কারণ আমি জানি আজকের ভিডিওটা আসলেই একটা মানে এক্সক্লুসিভ ভিডিও হতে যাচ্ছে। এরপরে আমরা এই সেই একই বাসাতে দেখাচ্ছি আর একটা হায়ার ব্র্যান্ডের এসি। এটা এক টনের একটা এসি। এই এসিটা ওনারা চেঞ্জ করবে, মডেল চেঞ্জ করবে। আমরা নিয়ে কিছুক্ষণের মধ্যে খুলে নিয়ে যাব। আমি একটু অন করে দেখাচ্ছি। এই যে এটার ডিসপ্লেটা আসতেছে, হ্যাঁ, এবং রিমোটটাও হায়ার ব্র্যান্ডের অরিজিনাল রিমোট, এটাও সব কিছু অরিজিনাল আছে।
এইটাও এক টনের একটা এসি, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং অবস্থায়, চালু অবস্থায়। আমরা কিছুক্ষণের মধ্যে খুলে গ্যাসটা লক করে নিয়ে যাব। এইটাও আপনারা যারা দেখতেছেন, যারা নিতে আগ্রহী, এই গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তারা এক টনের এই এসিটা যদি যাদের বাজেট এবং যাদের রুম সাইজ ঠিক আছে তারা অর্ডার করতে পারেন আমাদের কাছে। এই এসিটার আমাদের প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা। আমরা আপনাদের জন্য এটা একুশ হাজার টাকা দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে একুশ হাজার টাকায় দিচ্ছি। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো এসিগুলো কিছুক্ষণের মধ্যে খুলে নিয়ে সার্ভিসিং টার্ভিসিং করে পরিষ্কার করে রাখবো। যারা নিতে আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, এই গরমে এসিগুলো থাকবে না। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এই আজকের এক্সক্লুসিভ এই লাইভটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে, কমেন্টস যদি বেশি সাড়া পাই তাহলে নেক্সট টাইম চেষ্টা করব আবারও এরকম কোনো না কোনো ক্লায়েন্টের বাসায় থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।